৮৯-এর Government College of Art and ক্রাফটের প্রাক্তনীদের উদ্যোগে ছবির প্রদর্শনী শুরু হলো। এই বছর তা পড়ল চতুর্থ বর্ষে। একাডেমি অফ ফাইন আর্টসে শুরু হয়েছে এই প্রদর্শনী, চলবে ২৪শে ফেব্রুয়ারি পর্যন্ত। মূলত সকল প্রাক্তনীদের একত্রিত করার জন্য এই প্রদর্শনী ও সকলের কাছে নিজেদের এই শিল্পকর্মকে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই এই প্রদর্শনী, যাতে প্রত্যেকে এসে তাদের এই শিল্পকর্মকে দেখতে পারেন ও জানতে পারেন। দর্শকদের থেকে প্রতিবারই সাড়া মিলে। এবছরও দর্শকদের তরফ থেকে ভালোবাসা ও সাড়া পাওয়া যাবে বলে জানান এই প্রদর্শনীর সঙ্গে যুক্ত শিল্পী গৌতম সাহা।
আমি গৌতম সাহা। আমাদের এই এক্সিবিশনটা actually batch 89, Government College of Art and Craft, Kolkata. আমাদের এক্সিবিশনটা প্রথম আমরা ব্যাচে শুরু করি ইন the year 2014। ওটা আমাদের প্রথম গ্রুপ এক্সিবিশন ব্যাচ 89-এর। তারপরে আমরা ওইটা আমরা Birla Academy of Art and কালচারে করি। সেকেন্ড এক্সিবিশন আমাদের গ্রুপের হয় ব্যাচ 89-এর 2017। 2017-এর পরে তারপরে আমরা আবার 2019-এ করি। তারপরে তো লকডাউন পিরিয়ড যায়, আমরা করতে পারিনি। আমরা আবার একত্রিত হয়েছি আমাদের ব্যাচমেটরা এবছর। This is our fourth exhibition আমার একাডেমি অফ ফাইন আর্টসে, এবং তাতে আমরা যত ব্যাচমেটের যত বন্ধু পেরেছি করেছি, 20 জন মতো আমরা পার্টিসিপেট করছি। এক্সিবিশনটা অ্যাকচুয়ালি করার উদ্দেশ্য হলো একটা গেট টুগেদার, আমাদের নিজেদের একটা গেট টুগেদার হয়, কারণ বিভিন্ন আমার বন্ধুরা বিভিন্ন জায়গায় রয়েছে। আউটস্টেশনে অনেক বন্ধু আছে, যেরকম বরোদা একজন আছে, বা নয়ডায় আছে, দিল্লিতে আছে। তো এরা তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। সবাইকে একত্রিত করার জন্যই এই এক্সিবিশনটা, প্লাস মানুষের কাছে পৌঁছানো এবং আমাদের গ্রুপের ভালো জিনিসগুলো, ভালো কাজ করি সেটাও একটু সবাইকে জানানো এবং তুলে ধরা, এটা আমাদের উদ্দেশ্য। তো আমরা সাড়া পাই, প্রত্যেকবার যখন এক্সিবিশন করেছি ভালোই সাড়া পেয়েছি এবং আমার বন্ধুরা, আমাদের একটা ভালো টিম, আমরা আমাদের এই কোঅপারেশনে এই কাজটা আমরা প্রত্যেকেই ভালো করার চেষ্টা করি এবং প্রত্যেকে এই প্রফেশনেই রয়েছি এবং কেউ হয়তো টিচার, কেউ নিজে নিজে ক্রিয়েটিভ ওয়ার্কে রয়েছে, কেউ নেচারের কাজ করে, কেউ গ্রাফিক ডিজাইনের কাজ করে, কিন্তু সবাই আমরা প্রত্যেকে কিছু না কিছু আমরা ক্রিয়েটিভ ওয়ার্কেই অলরেডি আমরা রয়েছি। এভাবেই আমরা কাজ করি এবং এভাবেই আমাদের চলে।
মোট ২০ জন শিল্পী মিলে এই প্রদর্শনীতে যোগ দিয়েছেন, যারা প্রত্যেকেই নিজের জীবনে বিভিন্ন পেশায় যুক্ত, কেউ শিক্ষক, কেউ গ্রাফিক্স ডিজাইনার। প্রদর্শনীর উদ্বোধনে ছিলেন বিশিষ্ট শিল্পী গণেশ হালুই। এখন Biswa Bangla সংবাদের রিপোর্ট।